পরবর্তীতে নানা ধরনের সমন্বয়হীনতার দৃশ্যমান হয়েছে। আমরা এই বিষয়ে একমত হয়েছি যে মূল পয়েন্ট, আমাদের পদত্যাগ করার মূল পয়েন্ট হচ্ছে সমন্বয়ক হিসেবে আমাদের থাকার কোনো প্রয়োজন নাই। আমরা মনে করি সমন্বয়করা আমাদের সাথে সৎ নন।
সমন্বয়ক এবং সহসমন্বয়ক নিয়ে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনারা যারা গণমাধ্যম কর্মী রয়েছেন, ঢাকা কেন্দ্রিক আমাদের বিভিন্ন যারা সমন্বয়ক এবং সহসমন্বয়ক রয়েছেন, আপনারা যদি দেখেন কেউ সমন্বয়ক এবং সহসমন্বয়ক নামে বিশেষ কোনো সুযোগ সুবিধা কোথাও চাচ্ছে, আপনাদের সাথে বিশেষ কোনো সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে বা সরকারের কোনো প্রশাসনে গিয়ে বিশেষ কোনো সুযোগ সুবিধা চাচ্ছে, আপনারা তাদের আইনের হাতে সোপর্দ করুন।
সমন্বয়ক। এখন কি হয়েছে? তুমি ছাত্র, আমি সমন্বয়ক, এটা তো আমরা মানবো না। ছাত্রলীগের স্বৈরাচার থেকে আমরা মাত্র মুক্ত হয়েছি। এখন আমরা ছাত্র শিবির অথবা ছাত্র দল কারোর নেতৃত্বে কাজ করতে আমরা রাজি না।
আরে ভাই থামেন তো, সমন্বয়ক হয়ে এরকমভাবে ঝগড়াঝাটি করলে চলে? একে অপরের সাথে বিদ্রুপ ঘোষণা করলে দেশ স্বাধীন করে স্বাধীনতা রক্ষা করতে পারবেন না তো, তৃতীয় পক্ষ ভিতরে ঢুকে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সমন্বয়করা পদত্যাগ করতেছে, সমন্বয়করা রাজনৈতিক দল নিয়ে আসতেছে, তাদেরকে অনেক বেশি পদ দেওয়া হচ্ছে, কেউ কেউ বঞ্চিত হচ্ছে, কোনো কোনো সমন্বয়ক পঞ্চাশ লক্ষ করে টাকা ঘুষ চাচ্ছে এবং সেই সাথে সমন্বয়করাই ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার বানাইছে এবং তারই এখন ভুল ধরে দিচ্ছে এবং সেই সাথে সমন্বয়করা পদত্যাগ করতেছে। কি হচ্ছে দেশে এ সম্পর্কে আপনার জানা দরকার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি অনুরোধ করতেছি, রক্ত দিয়ে দেশ স্বাধীন করছেন, স্বাধীনতা আপনাদের রক্ষা করতে হবে। ভিতর ভিতরে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, প্রেক্ষাপট কি কি ঘটতেছে সব কিছুই আপনার জানা দরকার। অনুরোধ করতেছি আজকের ভিডিওটি অন্ততপক্ষে পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলেন আগে সমন্বয়কদের ভিতরে কি হচ্ছে, কেন তারা পদত্যাগ করতেছে, অভিযোগ আনতেছে, এ ব্যাপারে একটু বিস্তারিত জেনে আসি।
জনমানুষকে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার স্বপ্ন দেখিয়েছে, কিন্তু এই সফলতার পরবর্তীতে স্বৈরাচার পতনের মধ্য দিয়ে দৃশ্যমান হলেও পরবর্তীতে নানা ধরনের সমন্বয়হীনতার দৃশ্যমান হয়েছে। আমরা এই বিষয়ে একমত হয়েছি যে মূল পয়েন্ট, আমাদের পদত্যাগ করার মূল পয়েন্ট হচ্ছে সমন্বয়ক হিসেবে আমাদের থাকার কোনো প্রয়োজন নাই, কারণ আমাদের কর্মসূচি শেষ, আমাদের বিজয় এসে গিয়েছে, এখন প্রশাসন এসেছে, একটা তত্ত্বাবধায়ক সরকার হিসেবে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, আমাদের এখন কোনো দায়িত্ব নেওয়ার দরকার নাই। আমরা মনে করি সমন্বয়করা আমাদের সাথে সৎ নন। ক্যাম্পাস সংস্কারের কাজে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিতে তারা তৎপর নন। আমরা সাধারণ শিক্ষার্থীদের উদ্বেগকে গুরুত্বপূর্ণ মনে করি ও সাধারণ শিক্ষার্থীদের মতামতকে সম্মান জানাই। তাই আমরা সকলে মিলে এই পাঁচজন নিজ নিজ সমন্বয়ক পদ থেকে পদত্যাগের ঘোষণা করছি। আগামীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যেই সকল কর্মসূচি পালন হবে তার সাথে আমাদের কোনো যোগাযোগ নেই। সাধারণ শিক্ষার্থীদের পক্ষে আমরা সবসময় ছিলাম এবং আগামীতেও থাকব।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
আন্দোলন চলাকালীন সময়ে চবির সমন্বয়ক সংখ্যা ছিল বাইশ জন, আমাদের যে লিস্ট ছিল ওখানে বাইশ জন ছিল। কিন্তু পরবর্তীতে আগস্ট মাসের পাঁচ তারিখ চবি সমন্বয়ক সদস্য সংখ্যা হয় তিরিশ জন। সমন্বয়কের কাজ হচ্ছে সমন্বয়কের সাধারণ শিক্ষার্থীদের বক্তব্য নিবে, সাধারণ শিক্ষার্থীদের সাথে বসবে, এরপর সমন্বয় করে তাদের বক্তব্য মতামত দিবে। কিন্তু তারা আমাদের সাথে বসছে না, তারা তাদের শহরের যে কর্মসূচি সেটা পালন করতেছে।
বাইশ জনের মধ্যে মানে আমরা যারা ছিলাম তারা সবাই কোনো না কোনো থ্রুতে আমরা পরিচিত হয়েছিলাম এবং সুমাইয়ার সাথে রাফি রাফি এবং রাসেল ভাইয়ের যেহেতু আহ যোগাযোগ ছিল, সেহেতু যোগাযোগের দায়িত্বটা সুমাইয়া মেনটেন করতো।
পাঁচ তারিখে কমিটি যেটা দিচ্ছে এই বিষয়ে আমি ক্লিয়ার না এবং আমি নিজেও জানি না। যখন হচ্ছে রাফি এবং রাসেল ভাইকে জিজ্ঞেস করা হয়, তারা হচ্ছে বল তারা আমাকে ক্লিয়ার করছে যে না, এই কমিটি আমরা প্রকাশ করিনি।
তাহলে এই কমিটিটা আসলো কোত্থেকে?
তাহলে আমার প্রশ্ন ছিল যে এই কমিটি তাহলে আসছে কোথা থেকে, এটারও তারা কোনো উত্তর দিতে পারে না।
আমরা এই সমন্বয়হীনতাটা চাচ্ছি না বলেই পদত্যাগ করছি। বাকি উত্তর আমরা আশা করি আপনার সমন্বয়কদের থেকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইবার চলেন ডক্টর ইউনূসকে কি ভুল ধরিয়ে দিলেন সমন্বয়করা, কি ব্যর্থতা ডক্টর ইউনূসের, সে ব্যাপারে জেনে আসি।
এই যে সমন্বয়ক এবং সহসমন্বয়ক নিয়ে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনারা যারা গণমাধ্যম কর্মী রয়েছেন, ঢাকা কেন্দ্রিক আমাদের বিভিন্ন যারা সমন্বয়ক এবং সহসমন্বয়ক রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন তাদের কি সারাদিন কি অক্লান্ত পরিশ্রম করছে। আপনারা যদি দেখেন কেউ সমন্বয়ক এবং সহসমন্বয়ক নামে বিশেষ কোনো সুযোগ সুবিধা কোথাও চাচ্ছে, আপনাদের সাথে বিশেষ কোনো সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে বা সরকারের কোনো প্রশাসনে গিয়ে বিশেষ কোনো সুযোগ সুবিধা চাচ্ছে, আপনারা তাদের আইনের হাতে সোপর্দ করুন। কারণ আমাদের কোনো এজেন্সি নেই, লেজিটিমেসি নেই যে আমরা কোনো বিশেষ সুযোগ সুবিধা আমরা দাবি করব। এবং পরিশেষে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছেন, এই আহত যারা হয়েছে,
Vision, vision, vision fridge. Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
শহীদ যারা হয়েছে তাদের বিনিময়ে। সুতরাং অন্যান্য পলিসি রিফরমেশনের আগে, অন্যান্য পলিসি অ্যাডপশনের আগে আপনাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে তাদের বিষয়টি দ্রুততম সময়ের মধ্যে আপনার সমাধান করা এবং আহত পরিবারদের পাশে দাঁড়ানো। কারণ আমরা দেখেছি একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি উনি আহত হয়ে পড়ে আছেন বা নিহত হয়েছেন। সুতরাং আমরা আর অ্যাসপাইরেশনাল স্পিচ শুনতে চাই না, বড় বড় গল্প শুনতে চাই না, এটা করে ফেলবো সেটা করে ফেলবো শুনতে চাই না, ব্লেমিং টেগিংয়ের গেম আমরা শুনতে চাই না, দোষ এর ঘাড়ে ওর ঘাড়ে চাপানো, আওয়ামী জামাত বিএনপি ফেসিবাদের উপরে দোষ চাপানোর যে ব্লেমিং টেগিং এর যে বিষয়টি, সেটি আর আমরা শুনতে চাই না। আমরা দৃশ্যমান পদক্ষেপ দেখতে চাই। আমরা দেখতে চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয় কি ধরনের পদক্ষেপ নেয় এবং গণমাধ্যম কর্মী যারা রয়েছেন, আপনারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব যারা রয়েছেন তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের দৃশ্যমান পদক্ষেপ সম্পর্কে আপনারা তাদেরকে প্রশ্ন করুন এবং জনগণের প্রশ্ন তাদের কাছে তাদেরকে করে তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসুন।
হাসনাত, আপনাদের পরামর্শের ভিত্তিতে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারটা গঠন হয়েছে। তো সেখানে আসলে স্বাস্থ্য উপদেষ্টা নিয়ে যেটি বলছেন, এটি আসলে দুঃখজনক কিনা আসলে?
দেখুন, এতদিন পর্যন্ত আমরা আশাবাদী, কিন্তু এতদিন পর্যন্ত যেহেতু কোনো দৃশ্যমান পদক্ষেপ আসেনি, আহতরা আমাদেরকে অভিযোগ জানাচ্ছে। আমাদের প্রায়োরিটির জায়গায় প্রথম প্রায়োরিটি ছিল অন্তর্বর্তীকালীন সরকারের আহত যারা রয়েছেন তাদের পাশে দাঁড়ানো এবং যারা শহীদ হয়েছেন তাদের পাশে দাঁড়ানো। সেই জায়গা থেকে আমরা যেহেতু এখনো পর্যন্ত দৃশ্যমান পূর্ণাঙ্গ কোনো পদক্ষেপ দেখিনি, সেই জায়গা থেকে আমি মনে করি তাদেরকে জবাবদিহিতার জায়গায় আনার সময় এসেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। এখন কষ্ট আপনি একশো পার্সেন্ট করছেন, আর কেউ বিশ পার্সেন্ট করছে। অবশ্যই যিনি একশো পার্সেন্ট করছে সে তার হক বেশি সম্মান পাওয়ার, তাই না? এখানে কিছু কিছু সমন্বয়করা উল্টো চিত্র দেখা দিতেছে। এদেরকে কি আমার মনে হয় যে স্বৈরশাসক টাকা পয়সা দিয়ে এই সমস্ত সমন্বয়কদের উপরে বিভেদ তৈরি করা, সমন্বয়কদের উপরে বিশ্বাস হারিয়ে ফেলা, এগুলোর জন্যই কি তাদেরকে এগুলো করাচ্ছে? আমি বুঝতেছি না কেন ভাই। তারা দল পাইছে, তারা রাজনীতি করতেছে, এটা করতেছে, আপনাদের সমস্যা কি? আপনাদের এখন পদত্যাগ করতে হবে, আপনাদের অভিযোগ আনতে হবে। এই সময়ে দরকার আছে কোনো স্বাধীনতা আনছেন, আবার আপনারাই এরকম করতেছেন, এটা মানান যায়? আচ্ছা করতেছে ওরা, সেই ভুলটা ধরে দেন, তাদেরকে পরামর্শ দেন। এইভাবে হুটহাট করে পদত্যাগ করে সমন্বয়কদের উপরে একটা আলাদা ধরনের মানুষের অবিশ্বাস এবং একটা কীরকম খুচু খুচু কাজ করা, এই ধরনের কথা বললে এগুলো তো হবে। তো এগুলো করার কোনো দরকার আছে ছিল? এটা আমার মনে হয় না। সমন্বয়করা রাজনীতি করবে, দল নিয়ে আসবে, এটা ভালো, তারা জন উত্থান করছে। ভাই বাংলাদেশে কত মানুষ মারা গেছে, কত নারী নির্যাতিত হয়েছে মুক্তিযুদ্ধের সময়, কিন্তু নাম তো বঙ্গ বঙ্গবন্ধুর হয়েছে না। সে নাকি একাই দেশ স্বাধীন করছে, Sheikh Hasina র বাপ দেশ স্বাধীন করছে। তারপরে আপনার মূর্তি তো Sheikh Hasina র বাপেরই বানানো হয়েছে, আর তো সবার বানানো হয় না, তাই না? সম্ভব তো না সবাইরে সমন্বয়ক, সব সমন্বয়করে এমপি বানানো, মন্ত্রী বানানো, এটা কি সম্ভব? তো হিংসা করেন কেন ভাই? এরভাবে করলে বাংলাদেশ এগিয়ে যাবে কেমনে? তো ভালো থাকবেন, মন মানসিকতা খারাপ হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।